নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে আমরা কথা বলবো ট্রেডমার্ক নিয়ে আর কাঁচরাপাড়া সিটি নিয়ে। যদি আপনি কাঁচরাপাড়াতে থাকেন বা বীজপুরে থাকেন, অ্যাকচুয়ালি কাঁচরাপাড়াটা বীজপুরের মধ্যে হচ্ছে, আর বীজপুরে কাঁচরাপাড়া, হালিশহর এই সমস্ত এরিয়াগুলো পড়ে। আর এখানেও অনেক কারখানা আছে, রেলের কারখানা আছে, প্লাস প্রাইভেট কোম্পানি ধরুন হুকুমচাঁদ জুট মিল আছে, পেপার মিল আছে, আর ছোটো বড়ো অনেক কারখানা আছে, ওয়ার্কশপ আছে। তারপরে ধরুন এই শনপাপড়ি কারখানা, চানাচুরের কারখানা, বিজারি যে জলের কারখানা, এই সমস্ত জিনিস এই ছোটো একটা অঞ্চলে আছে। তো এই অঞ্চলে যদি আপনি থাকেন আর ব্যবসা করেন বা ব্যবসা নিয়ে ইন্টারেস্ট আছেন বা অলরেডি আগে থেকে ব্যবসা করছেন, তো নাম সেফটি একটা বড় একটা কনসার্ন থাকে কি আপনি যেই নামে বিজনেস করছেন সেই নামে দেখা গেল অন্য কেউ না বিজনেসই স্টার্ট করে দিক। কেন কি লোকাল কমিউনিটিতে কী হয়, বিজনেসের কনসেপ্ট আর নাম খুব চুরি হয়। যেরকম একটা দেখবেন বিরিয়ানির দোকান খুলবে, তো তার পাশে পাঁচটা কিন্তু বিরিয়ানির দোকান খুলে যায়। ওই নামের আশেপাশেই লোক চায় কি ওই নামটাই রেখে নিই যেন আমার বিজনেসটাও চলুক। মেন পিছনের অবজেক্টিভ এটাই থাকে কি ওই নামটা হিট হয়ে গেছে, তো ওই নামটা যদি আমিও রেখে নিই তো আমারও চলবে। তো এই জিনিসটা থেকে যদি আপনি বাঁচতে চাইছেন, আপনি একটা খেটে অতদিন কাজ করে একটা ব্র্যান্ড বানিয়েছেন, আর সেই ব্র্যান্ডটা অত তাড়াতাড়ি অন্য হাতে চলে যাবে বা দেখা গেল ওই রেজিস্ট্রেশন করিয়ে আপনারই কাজ বন্ধ করিয়ে দিল, এরম পজিশন আপনার সাথে না হোক, তাই জন্য আমরা এই ভিডিওটা বানাচ্ছি। আর ট্রেডমার্কের মাধ্যমে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এর জন্য একটা অপশান দেয় আপনাকে কি আপনি নিজের নাম, লোগো আর পাঞ্চ লাইন যেটা আছে সেটা আপনি কপিরাইট বা ট্রেডমার্ক করাতে পারেন। ট্রেডমার্কে আপনার নাম রেজিস্টার্ড হয়, লোগো রেজিস্টার্ড হয়, আর এটা হয় বিজনেস ওয়াইজ। যদি ধরুন আপনি বিরিয়ানির দোকান খুলছেন তার আলাদা হবে, রেস্টুরেন্ট ক্লাসে হবে, আপনার ইনস্টিটিউট আছে তাহলে আলাদা হবে। যেরকম এখানে কাঁচরাপাড়াতে ফেমাস ইনস্টিটিউট আছে এআইএমএস, দেখবেন, তো তাদেরও কাজ আমরা করি। তাদেরকে আমাদের নাম গিয়ে বললে, কোম্পানির নাম গিয়ে বললেই বলে দেবে ওরা কি আমরা কতদিন থেকে, লাস্ট ফিফটিন ইয়ার্স থেকে ওদের কাজ আমরা করি। এটা ওর অ্যাডভার্টাইজমেন্ট না, কিন্তু একটা রেফারেন্সের জন্য বলছি। এরকম অনেকজন আছে ভিতরে ভিতরে যাদের কাজ আমরা করেছি আর ওদের নাম আর লোগোগুলো আমরা রেজিস্ট্রেশন করিয়েছি। তো আপনি যদি চাইছেন কি ওদের নাম বা লোগো আপনার রেজিস্ট্রেশন হোক আপনার মাধ্যমে বা আমাদের মাধ্যমে, তো আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। এখন প্রেজেন্ট আমরা এইখানে আছি লাস্ট আঠাশ তিরিশ অবধি, তো আমার থেকেই দেখা হয়ে যাবে। তারপরেও আমাদের যারা কলিগ আছে তাদের অফিস আছে এইখানে, বা যে প্রবীণ বলে আমার ভাই আছে তার এখানে জায়গা আছে, অফিস আছে, ওর সাথেও দেখা করে আপনার যে কাজগুলো আপনারা করাতে পারেন। তো আমার যে নাম্বারটা আছে nine two three zero triple two four nine zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমার সাথে আপনার কন্ট্যাক্ট হয়ে যাবে।
আর কথা হয়ে যাবে। তারপরে আপনি যা আপনার ডকুমেন্টস বা পেপার আছে, কাগজ আছে, আপনি দিলে আপনার কাজগুলো আগে ফার্দার প্রসিড করে দেওয়া যাবে। এটা গভর্নমেন্টের কাজ, আপনি যেখান থেকে নামগুলো চেক করতে পারেন, দেখতে পারেন, সব রেকর্ড আপনাকে পাওয়া যাবে। যদি আপনার নাম অলরেডি আগে থেকে ফাইল রয়েছে তাহলে হয়তো আপনি পাবেন না, তখন ওই এআই টুলের মাধ্যমে ইউজ করে নতুন নাম জেনারেট করতে হয়। আর যদি ধরুন আপনার নাম অ্যাভেলেবেল আছে তাহলে আপনার ট্রেডমার্ক অ্যাপ্লিকেশনও হবে আর আরও কনভার্ট হয়ে যাবে। যদি আরে কনভার্ট হয়ে যায় তাহলে দশ বছরের জন্য আপনার নামটা আপনার সেফটিতে থাকবে। তাহলে কী হবে, অন্য কেউ যদি আপনার চায় তাহলে বিজনেস বা নামগুলো চুরি করতে পারবে না। তো নাম্বার আমার নিচনে রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করে নিজের কাজগুলো করাতে পারেন। ধন্যবাদ।